Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল টমেটো ফেশিয়াল শেয়ার করব, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে। স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে কিংবা মেচে দাগ পিগমেন্টেশন হয়ে থাকে, অথবা স্কিনের মধ্যে যদি ট্যান পড়ে স্কিনটা কালো হয়ে যায়, তাহলে এই সমস্ত সমস্যাকে দূর করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এর মধ্যে কিন্তু কোনো ক্ষতিকর কেমিক্যাল নেই, সম্পূর্ণ ন্যাচারাল। ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, এমনকি বাচ্চাদেরও পর্যন্ত ব্যবহার করাতে পারো। তো দেখো, সবার প্রথমে কি নিয়েছি, আমি এখানে দুখানা টমেটো নিয়েছি, আর এটা আমি দুটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে ও টমেটোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লাইকোপিন থাকে, যেটা আমাদের স্কিনের থেকে এই কালো ভাব, ট্যানকে রিমুভ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনকে কিন্তু ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করে। তোমাদের স্কিনকে এটা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে। এবার দেখো, টমেটোটাকে আমি এরকম চারটে টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো সময় এই ফেসিয়ালটা করতে পারো, তবে সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রি। রাত্রিবেলা ট্রাই করবে, ভীষণ ভীষণ ভালো এফেক্ট কিন্তু পাবে। তো দেখো, সবার প্রথমে আমরা করব ক্লেনজিং। ক্লেনজিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, আর এখানে আমি নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে টমেটোটা আমি এভাবে একটু ডিপ করে দিলাম। আর সবচেয়ে ভালো হয় টমেটো যদি তোমাদের বাড়িতে ফ্রিজ থাকে, ঠান্ডা টমেটো নাও। ঠান্ডা টমেটো কিন্তু এই গরমে স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। দেখো, সবার প্রথমে কি করছি, এই দুধটাকে দিয়ে কাঁচা দুধের মধ্যে টমেটোটাকে এরকম ডিপ করে আমি স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। কাঁচা দুধ কিন্তু পৃথিবীর বেস্ট ক্লেন্সার, আর তার মধ্যে যদি টমেটোর রস অ্যাড হয় তাহলে তার কোনো কথাই নেই। টমেটোর মধ্যে থাকা ভিটামিন সি আর কাঁচা দুধের মধ্যে থাকা বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলস তোমাদের স্কিনকে ব্রাইট করবে, লাইট লাইটেন ব্রাইটেন করবে। আর তোমাদের স্কিনের যে পোর্সের ভেতরে জমে থাকা ময়লা আছে না, কাঁচা দুধ কিন্তু সেটাকেও ক্লিন করতে সাহায্য করে। শুধু তাই নয়, কাঁচা দুধ শুধু যে স্কিনকে ক্লিন করে তা নয়, আমাদের পোর্সটাকে ডিপলি ক্লিন করে, এমনকি স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনকে ইয়াং ব্রাইট আর গ্লোয়িং বানাতে সাহায্য করে। তো দেখো, কাঁচা দুধের মধ্যে টমেটোটাকে এরকম ডিপ করে আমি আমার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর তোমাদের মুখে যদি কোনো মেকআপ থাকে তাহলে কিন্তু ফেস ওয়াশ দিয়ে প্রথমে সেটাকে রিমুভ করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপটা ফলো করবে। আর আজকের স্কিন এই স্কিন কেয়ারটা কিন্তু যে কোনো স্কিন টাইপের মানুষ করতে পারো। তোমাদের স্কিন অয়েলি হোক, নর্মাল হোক কিংবা ড্রাই হোক, তোমাদের স্কিনে যদি টমেটো স্যুট করে তাহলে কিন্তু এই ফেসিয়ালটা তোমরা ট্রাই করে নিতে পারো। তো দেখো, ভালো করে ক্লিন করার পর আমি কি কি করছি, একটা ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে একদম ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো এসছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ন্যাচারালি স্কিনকে ভেতর থেকে কিন্তু একদম গ্লো করাতে সাহায্য করবে। তো দেখো, ক্লিনজিং এর পরে করবো আমরা স্ক্রাবিং। স্ক্রাবিং করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আরও একটি টুকরো টমেটো। এইবার এটার মধ্যে এরকমভাবে দেখো ছুরি দিয়ে আমি একটু কাট লাগিয়ে দিচ্ছি।
যাতে কি টমেটোর যে জুসটা আছে খুব সহজে বেরিয়ে আসে। এইবার এর মধ্যে আমি দিচ্ছি চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু একটা ন্যাচারাল স্ক্রাবারের কাজ করে। তোমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, যে মৃত কোষের লেয়ারটা আছে, সেটাকে দূর করতে সাহায্য করে, রঙকে ফর্সা উজ্জ্বল করা, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো, টমেটোর মধ্যে আমি চিনিটাকে এভাবে একটু প্রেস করে করে ভেতরে আটকে দিচ্ছি। এতে কি হবে, তোমাদের ইউজ করার জন্য খুব কিন্তু এটা সুবিধা হবে। আর যাদের ঘরে চিনিটা ধরো একটু বড় দানা, সেটাকে একটু ছোট করে ক্রাশ করে নেবে, তাহলে কিন্তু ইউজ করতে অনেক বেশি সুবিধা হবে। এবার দেখো, এইভাবে সার্কুলার মোশনে এটা মাসাজ করবে স্কিনের মধ্যে। এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেল লেয়ারটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যে ইম্পিউরিটিসগুলো থাকে, কিংবা ধরো পোর্সের ভেতরে যে ময়লাগুলো থাকে, অথবা ধরো যাদের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস এই ধরনের প্রবলেম আছে না, স্ক্রাবিং করলে কিন্তু সেগুলোও দূর হয় আর স্কিনের মধ্যে ভীষণই ভালো একটা গ্লো আসে। স্কিনের ওপরে যে ডেড স্কিন সেল লেয়ারটা থাকে সেটা রিমুভ হয়ে যায় স্ক্রাবিং করলে, নতুন সেল আসতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণই ভালো একটা গ্লো চলে আসে। স্কিনটাকে চকচকে ও শাইনি করতে কিন্তু এই স্ক্রাবিং স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখো, আমি ভালোভাবে এটা দিয়ে স্ক্রাবিং করে নিলাম। তারপর জাস্ট দু থেকে এক মিনিট এটা রেখে দেবো যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে বসতে পারে। তারপরে আমি দেখো একটা ভিজে টাওয়েলের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ ফেসটাকে ক্লিন করার পর জাস্ট এই দুটো স্টেপ করার পর স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট হয়েছে। আর এই দুটো স্টেপ পরপর করলে না তোমাদের স্কিনটা একদম ভেতর থেকে ডিপলি ক্লিন হয়ে যাবে। এইবার চলো দেখে নিই কিভাবে আমরা মাসাজ করব। পার্লারে গেলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয় যাতে স্কিনের মধ্যে ভীষণ ভালোভাবে গ্লো আসে। তো টমেটো মাসাজ ক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়েছি টমেটো, আর তার মধ্যে ওপরে অ্যাড করছি অল্প একটু পরিমাণে মধু। মধুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। স্কিনকে ন্যাচারালি কন্ডিশনিং করে, স্কিনের যে সেল ড্যামেজ থাকে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, ইয়াং, ব্রাইট আর গ্লোয়িং বানাতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু একদম পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে আসে, স্কিনকে সফট স্মুথ করে। এবার দেখো এইটা দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ করছি। মিনিমাম সাত থেকে দশ মিনিট তোমরা মাসাজ করবে, সব থেকে কম পাঁচ মিনিট, সেইটুকু কিন্তু মাসাজ করতেই হবে। মাসাজ করলে কিন্তু স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভীষণ ভালো একটা গ্লো আসে। তো দেখো আমি মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট স্কিনের মধ্যে এইভাবে টমেটো রস আর মধুটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করছি। আর এই স্টেপটা কিন্তু তোমাদের স্কিনকে একদম সফট আর স্মুথ বানাতে সাহায্য করবে, তোমাদের স্কিনের থেকে দাগছোপও দূর করবে আর টাইট করতে সাহায্য করবে, ইয়াং ব্রাইট গ্লোয়িং করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে না, সেটাও ধীরে ধীরে কম করতে সাহায্য করবে, ট্যান কে রিমুভ করবে, স্কিনের যে কালো ভাবটা আছে সেটাকে দূর করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে দেবে। তবে এইভাবে মাসাজ করার পরে কিন্তু এটা তোমরা জল দিয়ে একদমই ধোবে না। মাসাজ করার পর এই যে টমেটো রস আর যে মধুটা আছে না, এটা স্কিনের মধ্যে আরেকটু হাতের সাহায্যে মাসাজ দিয়ে একদম অ্যাবজর্ব করিয়ে দেবে। এটা স্কিনের জন্য ভীষণ ভালো পুষ্টি যোগায়, এটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। দেখো মাসাজ দিয়ে স্কিনের মধ্যে ভালো করে বসিয়ে দিয়েছি, একদমই এটা ধুইনি। এরপর আমরা বানাবো একটা ফেস মাস্ক। এই ফেস মাস্কটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, ব্রণ, অ্যাকনে, র্যাশের এই ধরনের যদি সমস্যা থাকে সেগুলোকেও কম করতে সাহায্য করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে ভীষণই ভালো একটা গ্লো নিয়ে আসবে। এর জন্য দেখো আমি অর্ধেক টমেটো নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এখানে এখানে আমি অ্যাড করেছি হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ নিয়েছি, তোমরা চাইলে রান্নার হলুদও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। দেখো ভালোভাবে এই কাটা টমেটোটার উপরে আমি ঠিক এই ছুরির সাহায্যে এইভাবে হলুদটাকে একদম বসিয়ে দিচ্ছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনে থেকে অ্যাকনে র্যাশকে দূর করে, দাগছোপকে দূর করে। আর মাঝে মাঝে দেখো একটু প্রেস করে নেবে, এরকম করে একটু চিপে নেবে, তাহলে কিন্তু টমেটো রসের সঙ্গে হলুদটা খুব ভালোভাবে মিশে যাবে। এইবার এটা স্কিনের মধ্যে as a face mask apply করে নেবে। একটু দু থেকে তিন মিনিট এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে স্কিনের মধ্যে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এটা তোমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করবে, স্কিনকে টাইট করতে সাহায্য করবে, স্কিনে যদি কোনো র্যাশ, ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তবে যাদের স্কিনে অ্যাক্টিভ অ্যাকনে আছে, অনেকের দেখবে স্কিনের মধ্যে অ্যাকনে হয়ে যায় না, সেগুলো তখন রক্ত পুঁজ জমে থাকে, তো তারা কিন্তু এই প্রসেসটাকে তারা ইউজ করবে না, তারা আগে কমিয়ে নেবে নিজেদের অ্যাক্টিভ অ্যাকনেগুলো, তারপরে তোমরা ফেসিয়াল করো বা অন্য কোনো ট্রিটমেন্ট করো, সেটা ট্রাই করতে পারো। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা একবার প্যাচ টেস্ট করে নেবে। আর সব থেকে ভালো যাদের টমেটো স্যুট করে, that's it, তাদের তাদের পক্ষে কিন্তু এটা ভীষণই ভালো। আর দেখবে আমরা অনেকেই টমেটো ইউজ করে থাকি, কারণ টমেটো আমাদের স্কিনের জন্য এতটাই ভালো না, ন্যাচারালি স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, ন্যাচারালি কিন্তু আমাদের স্কিনের রঙটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। তো দেখো ভালো করে এবার আমি এটা অ্যাজ এ ফেস মাস্ক মতো অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে পাঁচ থেকে সাত মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট এটা স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালো করে ওয়ার্ক করে। তো দেখো এরপরে কি করলাম, যখন এটা দশ মিনিট পরে একটু শুকিয়ে শুকিয়ে আসবে না, তখন আমি একটা ভিজে টাওয়েল দিয়ে এটাকে রিমুভ করে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে, একদম ডিপলি কিন্তু ভেতর থেকে ক্লিন হয়ে গেছে। তোমরা ডাইরেক্ট জল দিয়েও ধুতে পারো, কিংবা এইভাবে ফেস মাস্কটাকে রিমুভ করে তারপর জল দিয়ে ধুতে পারো। তো দেখো জল দিয়ে আমি ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট আর গ্লোয়িং লাগছে। আর এই ফেশিয়ালটা করার পরে অবশ্যই কোনো একটা ময়শ্চারাইজার, অ্যালোভেরা জেল কিংবা ধরো সিরাম কিংবা নাইট ক্রিম, যেটা তোমরা ইউজ করো স্কিনকে ময়শ্চারাইজ করার জন্য, কিছু একটা অ্যাপ্লাই করবে। আমি এরপরে একটা জাস্ট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো, তোমাদের যে ময়শ্চারাইজার স্যুট করে সেটাই অ্যাপ্লাই করবে। তো দেখলে তো কত সহজে তোমরা টমেটো ফেসিয়াল করে স্কিনকে একদম light and bright and glowing glass skin করে তুলতে পারো, আর নিজেদের স্কিনের প্রবলেমগুলোকেও কিন্তু দূর করতে পারো, ট্যান কালো ভাবকে দূর করে ত্বক একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করতে পারো। তো রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।